আজ আমরা কথা বলবো বাংলাদেশের দুই সেরা অভিনেতা শাকিব খান এবং জাহিদ হাসান সম্পর্কে। বিশেষ করে জাহিদ হাসানের একটি বিশেষ মন্তব্য নিয়ে আলোচনা করব, যা এখন সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনার সৃষ্টি করেছে। সম্প্রতি একটি সাক্ষাৎকারে জাহিদ হাসান বলেন, শাকিব খানের আগে মেগাস্টার শব্দটা কানে লাগতো, অর্থাৎ মেগাস্টার খেতাবটি শাকিব খান পাওয়ার আগেই অনেকেই এই টাইটেল শুনতেন। জাহিদ হাসান আরও উল্লেখ করেছেন, এই শব্দটি নিজের প্রয়াসে শাকিব খান চলচ্চিত্র জগতে এনে দিয়েছেন। শাকিব খান আজকের দিনে মেগাস্টার খেতাবের অধিকারী হলেও এর আগে এই সম্মানজনক টাইটেলটি অন্যরা বহন করতেন। জাহিদ হাসানের এই মন্তব্য আমাদের মনে করিয়ে দেয় ইতিহাসের গুরুত্ব এবং শিল্পীদের পরস্পর সম্মানের কথাও। আপনাদের কি মনে হয়, মেগাস্টার খেতাবের আসল সত্য কার? শাকিব খান কি এককভাবে এই টাইটেল পাওয়ার যোগ্য, নাকি এর আগে যারা ছিলেন তারা কতটুকু গুরুত্বপূর্ণ ছিলেন? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন।